এখন আসি আমরা এই আকারটা শিখবো যে আগে আমরা তো শিখছি যে one plus y to the power n এর সূত্রটা শিখছি, এর সূত্রটা আমরা শিখছি, ঠিক আছে। এখন আমরা যে আকারটা শিখবো সেটা হলো এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এক্স এর জায়গায় যদি ওয়ানের পরিবর্তে আমার কি থাকে, যে কোনো কিছু থাকতে পারে ওয়ানের পরিবর্তে। সাপোজ এখানে আমি সাধারণ একটা আকার এক্স দিয়ে প্রকাশ করছি, তখন আমরা কি করব, একটা ইকুয়েশন বা সূত্র তৈরি হবে, সেই আলোকে আমার ম্যাথটা করার লাগবে। এখন এইটার ক্ষেত্রে আমি একটু এটা ডানে লিখি, তাহলে হচ্ছে জায়গা আসবে, সেটা কি x plus y to the power n. এখন এটার ক্ষেত্রেও কি আমাদের একটা পদ পাবো, প্রথম পদ, তারপর পাবো দ্বিতীয় পদ, তারপর পাবো তৃতীয় পদ, তারপর পাবো চতুর্থ পদ, তারপর পাবো পঞ্চম পদ, এভাবে আমার কি যাবে এন পর্যন্ত যাবে। তাহলে এইটা যদি আমার প্রথম পদ হয়, এটা যদি দ্বিতীয় পদ হয়, অবশ্যই প্রথম পদের একটা আকার আছে, এটার একটা আকার আছে প্রথম পদটার, এটারও একটা আকার আছে। তার মানে ওই যে আমরা একটা আর প্লাস ওয়ান বা এনতম পদের যে আকারটা শিখছি, সেই ক্ষেত্রে আমরা যদি এই ফর্মুলা ওই ফর্মুলাটা প্রয়োগ করি, তাহলে ধারাবাহিকভাবে যদি প্রয়োগ করি দেখা যাবে যে আমাদের একটা সাধারণ ইকুয়েশন তৈরি হয়ে যাবে। এইটার আলোকে আমরা মানে ম্যাথগুলো সলভ করতে পারি। কাজে এটা কোনো সূত্র নয়, আমরা ওইটার সমন্বিত একটা রূপ, ঠিক আছে। তাহলে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এই পদগুলার যদি আমি এখানে ইকুয়েশনগুলা একত্রিত করি তাহলে হয়ে যাবে। তাহলে প্রথম পদ, প্রথম পদের ক্ষেত্রে আর এর মান কত? প্রথম পদের ক্ষেত্রে আর এর মান হচ্ছে আমার জিরো, উপরে হচ্ছে আমার ঘাত, ঘাত থাকবে। এখানে প্রথম পদের ক্ষেত্রে আর এর মান জিরো, জিরো বসবে। এখানে হচ্ছে x, x to the power n minus r, তাহলে x to the power n minus r এবং ওয়াই টু the পাওয়ার কত হচ্ছে আর, আর কত এখানে জিরো। ওকে, এবার আসি এখানে ঘাত আর নিচে কি এটা দ্বিতীয় পদ, এটা কি আমার দ্বিতীয় পদ, প্রথম পদ দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের ক্ষেত্রে আর এর মান কত ওয়ান, তাহলে এখানে ওয়ান, তাহলে এক্স টু the পাওয়ার কত এন মাইনাস আর, তাহলে এখানে n minus r, y to the power কত আর, এখানে আর এর মান কত ওয়ান। তেমনই ভাবে এখানে আমরা কি করব, তৃতীয় পদ বের করব। তৃতীয় পদের ক্ষেত্রে আর এর মান কত, আর এর মান হচ্ছে দুই, x to the power n minus r, y to the power r plus এটা কত দূর নিয়ে যাব, এটা আমরা নিয়ে যাব এন পর্যন্ত। কত দূর নিয়ে যাব, আর এর মান এন পর্যন্ত। তার মানে হচ্ছে dot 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 plus n n x to the power n minus r, r এর মান কত n, y to the power কত n, y to the power n, y to the power n কেন, এই যে আর এর মান n, y to the power সূত্রের আর, আর আর এর মান এন লিখছি। ওকে, তা এটাকে যদি একটু ভেঙে লিখি, অথবা আমরা জানি যে এন জিরোটাকে এভাবেও লেখা যায়, চাইলে আমরা এভাবেও লিখতে পারি যে এখানে এন, এখানে zero, x to the power n minus r, y to the power zero plus এটা হচ্ছে n one, x to the power n minus one, y to the power one plus c n two, x to the power n minus two, y to the power two plus dot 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 plus এই যে এটাকে C N N X to the power n minus n Y to the power, okay, এই আকারটা আমরা দিতে পারি। এখন এইটাকে আমরা কি, ওই যে আমরা এন জিরো থাকলে কি হয়, আমরা যেন ওয়ান হয়, এন ওয়ান থাকলে কি হয়, এন হয়, এইভাবে যে এন এন থাকলে কি হয়, ওয়ান হয়। এখন আমরা এটাকে সাধারণভাবে ভেঙে নেব। ওকে, তাহলে ভাঙ্গি, তাহলে এটা আমি মুছাই দিই, এখানে লিখি, তাহলে এটার মান কত one, X to the power n minus r, X to the power n minus r. এখন দেখো এইখানে কিন্তু আর দিছি আমরা, ভুলক্রমে কি দিছে, আর দিছে, তার মানে আর এর জায়গায় এখানে কি বসবে, আমাদের জিরোটা বসবে, আর এর জায়গায় কি বসবে, জিরোটা বসবে। তাহলে এখানে কি হচ্ছে, X to the power n Y to the power zero মানে কি ওয়ান, তাহলে প্লাস এখানে ওয়ান আছে, এখানে এন আছে, তার মানে এন বসবে, X to the power n minus one Y to the power one, তার মানে ওয়াই। সেম টু সেম এটা, এটার ক্ষেত্রে আমরা কি শিখছিলাম যে এন টু যদি থাকে এটাকে কত দূর পর্যন্ত নিয়ে যাব, উপরেরটা, উপরেরটা আমরা যাব n minus one plus r, sorry n plus one minus r পর্যন্ত। তাহলে এখানে কি এন প্লাস ওয়ান, আর এর মান কত মাইনাস টু, তার মানে এটাকে নিয়ে যাব আমরা কত এন মাইনাস ওয়ান পর্যন্ত। এটা কত দূর নিয়ে যাব এন মাইনাস ওয়ান পর্যন্ত। ওকে নিয়ে যাই, তাহলে n into n minus one stop, আর কোথাও যাব না, তার মানে এখন দুই, তার মানে এটা হচ্ছে দুই এক, তাহলে এটা হচ্ছে কি X to the power n minus two Y to the power two plus, তারপর বাকিগুলো আমাদের সেম টু সেম ভাবে বের করা লাগবে, সেম টু সেম ভাবে আমাকে বের করা লাগবে। আমি যদি সাপোজ আমার তিন নাম্বারটা মানে আর এর মান যখন তিন, এইটা যদি দেখাই তিন X to the power n minus three Y to the power three, এইটার ক্ষেত্রে সাপোজ দেখাই যে এন থ্রির ক্ষেত্রে কি হবে, এইটার ক্ষেত্রে আমরা কি বলছি যে n minus r plus one পর্যন্ত যাব। তাই এখন এন আর এর মান কত তিন প্লাস ওয়ান, তার মানে হচ্ছে এটা এন মাইনাস টু পর্যন্ত যাওয়া লাগবে, তার মানে এটাকে n into n minus one into n minus two পর্যন্ত যাবো, আর নিচে হচ্ছে আমার তিন পর্যন্ত যাওয়া লাগবে, তাহলে তিন দুই এক, আর এখানে থাকতেছে X to the power n minus three Y to the power three. Okay, তার মানে আমাদের চতুর্থ পদটা হবে এইটা, চতুর্থ পদের আকারটা হবে এইটা, এখানে এটাই চতুর্থ পদের আকারটাকে এইটা আমরা যেটা লিখি নাই আমরা ডট ডট দিয়ে একেবারে দিচ্ছি। এভাবে আমাদের প্রত্যেকটা পদ বের করা লাগে, আর প্রত্যেকটা পদের সমষ্টি এই সূত্রটা। ওকে, তাহলে এখানে আমরা দেই ডট ডট ডট, এখন এন থাকলে কি হয় one, R X to the power zero I mean one, আর এটা Y to the power n. তার মানে আলটিমেটলি আমরা এই জায়গায় কি লিখতে পারি, Y to the power n লিখতে পারি। আচ্ছা, তাহলে এটাই আমাদের সূত্র। এই ইকুয়েশনটা আমরা ব্যবহার করে ম্যাথগুলো সলভ করতে পারি। এখন আমরা একটা ম্যাথ সলভ করব।
এখানে উদাহরণ নয় বলছে কি two x square minus one divided x square বিস্তৃতির প্রথম চারটা পদ নির্ণয় করতে বলছে, ঠিক আছে? ওকে, আমরা করবো এখন। এখানে পাওয়ার দেওয়া ছিল কত? X to the power eight, মানে এইট ছিল পাওয়ার। এটাকে চারটা পদ পর্যন্ত নির্ণয় করবো। ওকে, করি। এখানে হচ্ছে আমার two x square minus one divided x square, এখানে হচ্ছে এন এর জায়গায় কত আছে? আট আছে। ওকে, আমরা প্রথম পদ করব, তাহলে প্রথম পদ প্রথম পদের আর এর মান কত? এখানে এন ঘাত প্রথম পদের আর এর মান হচ্ছে জিরো, তাহলে এক্স এর জায়গায় কত আছে? টু এক্স স্কয়ার আছে, x to the power n minus r, y to the power কি, ওয়াই ওয়াই এর মান কত আছে? Minus one divided x square, y to the power কত? আর, তার মানে এটা জিরো। প্লাস দ্বিতীয় পদ আমরা বের করব, তাহলে দ্বিতীয় পদের কত? আর এর মান কত? দ্বিতীয় পদে আর এর মান হচ্ছে ওয়ান, তাহলে এইট ওয়ান, এক্স এর জায়গায় আমরা দেবো two x square n minus r, এখানে আর এর মান ওয়ান, এবং ওয়াই কত? Minus one divided x square, এটা আর এর মান ওয়ান। প্লাস এটা আমার কি বলছে? চারটা পদ বের করতে বলছে, একটা পদ দুইটা পদ বের হয়ে গেছে, আর দুইটা পদ বের করা লাগবে। ওকে, এখানে আট, এখানে দুই, এক্স টু the পাওয়ার কি n minus r, y to the power y to the power কত? আর, প্লাস চতুর্থ পদে আর এর মান কত হবে? তিন, ওয়াই টু the পাওয়ার কত? Sorry x to the power n minus r, y y এর মান কত? One divided x square, y to the power কত? আর, আর এর মান কত? তিন। আমরা এখন ক্যালকুলেশন করে বের করলেই হয়ে গেল ম্যাথটা। তার মানে এখানে কত? জিরো আছে ওয়ান, তার মানে এটা, তাহলে হচ্ছে দুইয়ের ওপর আট আছে পাওয়ার, দুইয়ের ওপর কত? আট, আর এটার মান তো ওয়ান, তাহলে এটা দুইয়ের ওপর কত আছে? আট আছে, আর এটা হচ্ছে আমার x to the power sixteen. এখন দুইয়ের ওপর আট, এখন কথা হচ্ছে দুইয়ের ওপর যখন চার ছিল তখন হলো ষোলো, দুইয়ের ওপর চার তখন হলো ষোলো, তাহলে ষোলো ষোলো গুণ করলে কত হচ্ছে? দুইশো ছাপ্পান্ন, ষোলো ষোলো গুণ করলে দুইশো ছাপ্পান্ন, তার মানে এখানে আমরা দুইশো ছাপ্পান্ন লিখতে পারি, দুইশো ছাপ্পান্ন, সরি এটা দুইশো ছাপ্পান্ন x to the power sixteen. এখন এখানে ওয়ান, এখানে এখানে তার মানে এন এর মান যা আছে তাই, তাহলে আট ইন্টু এখানে কত হচ্ছে টু এক্স স্কোয়ার, ওয়ান বিয়োগ করলে সেভেন, আর নিচে হচ্ছে মাইনাস ওয়ান ডিভাইডেড এক্স স্কোয়ার, আর এখানে এটার উপর কি আছে, পাওয়ার আছে। তা এইটা আমাদের ক্যালকুলেশন করব। তো এইখানে যদি আমি দেখি তাহলে এটা হচ্ছে কত, x to the power fourteen, নিচে হচ্ছে এক্স স্কোয়ার, তার মানে হচ্ছে x to the power twelve, আর এখানে মাইনাস ছিল, আর দুইয়ের ওপর সাত, তাহলে দুইয়ের ওপর সাত ভালো কথা, দুইয়ের ওপর ফোর করলে ষোলো, দুইয়ের ওপর তিন করলে আট, তাহলে ছয়টা আটচল্লিশ, ছয়টা আটচল্লিশ, ছয়টা আটচল্লিশ, হাতে থাকলো কত চার আট একশো আঠাশ। তা এইটা আবার আট দ্বারা গুণ করলে, এইটার সাথে গুণ করলে কত হচ্ছে আট আটা চৌষট্টি, ছয় আট দুগুণা ষোলো, ষোলো আর ছয় হচ্ছে আমার চব্বিশ, দুই, তার মানে হাজার চুয়াল্লিশ। কত? হাজার চুয়াল্লিশ। তার মানে এখানে আমরা ক্যালকুলেশন করে পাইলাম হাজার চুয়াল্লিশ। আর এক্স এখানে আমরা কি পাবো, এটা মাইনাস অবশ্যই পাবো, যেহেতু এখানে আমার মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এবং এখানে ক্যালকুলেশন করে থাকতেছে আমার x to the power twelve, x to the power twelve. তাহলে আমাদের দ্বিতীয় পদ আমরা পেয়ে গেছি। সেমভাবে আমরা পরের দুইটা বের করব। আসলে এখানে বোধহয় আমাদের মিস্টেক হয়েছে, হাজার চব্বিশ মনে হয় হবে, ক্যালকুলেশন করার পর কত আসবে, হাজার চব্বিশ আসবে, ঠিক আছে। এখানে হয়তো বা একটু ক্যালকুলেশন করতে ভুল হয়েছে, যে এখানে আমাদের কি হবে eight eight into two to the power seven এবং হচ্ছে x to the power twelve. হ্যাঁ, এইটা ক্যালকুলেশন করার পর যা আসবে তাই অ্যান্সার। তারপর হচ্ছে আমাদের আমাদের কি তৃতীয় পদ বের করা লাগবে। তৃতীয় পদটা হচ্ছে আমার এইট দুই, তার মানে আটের সাথে এক যোগ করলে নয়, এটাকে বিয়োগ করলে সাত পর্যন্ত, অর্থাৎ আট সাত, আর এটা হচ্ছে দুই এক, আর এখানে হচ্ছে আমার এক্স দুইয়ের ওপর হচ্ছে ছয়, আর এক্স টু the পাওয়ার কত, এক্স স্কোয়ার আছে এখানে ছয়, ছয় দুগুণে বারো, এটা করলে আমার হচ্ছে ফোর। তাহলে আমাদের এটা ক্যালকুলেশন করলে কি আসে, এটা ক্যালকুলেশন করলে আমাদের যেটা আসবে সতেরোশো বিরানব্বই, সতেরোশো, এটা ক্যালকুলেশন করলে আসবে আমাদের সতেরোশো বিরানব্বই x to the power eight, x to the power eight আসবে। অনুরূপভাবে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করলে কি আটের সাথে এক যোগ করে দেবো, এই যে এন মাইনাস আর প্লাস এক, আটের সাথে এক যোগ করলে কত হয় আট একে নয়, তিন বিয়োগ করলে কত হয় ছয় পর্যন্ত যাবে। এটা কত দূর যাবে, ছয় পর্যন্ত যাবে। অর্থাৎ কিভাবে বের করবো, আট সাত ছয়, এটাকে তিন দুই এক, এখানে আমরা ক্যালকুলেশন করব। তারপর হচ্ছে কি পাঁচ বিয়োগ করলে এটা two to the power five, x to the power হচ্ছে কি টেন, আর এখানে থাকতেছে আমার মাইনাস সিক্স।
তার মানে এটা ক্যালকুলেশন করার পর যা হবে তাই অ্যান্সার। তাহলে এটাকে ক্যালকুলেশন করার পর আমরা পাবো মাইনাস পাবো সতেরোশো বিরানব্বই x to the power four পাবো। ওকে, প্লাস এটা চলতেই থাকবে। যেহেতু আমাদের চতুর্থ পদ পর্যন্ত বের করতে বলছে, এটা আমরা চারটা পদ বের করছি এবং বাকিগুলো আমরা ডট ডট দিয়ে দেবো। তার মানে তার মানে হচ্ছে এটাই আমাদের মূলত অ্যান্সার, কাঙ্ক্ষিত সেই অ্যান্সার। আমাদের তিনটা টাইপ শেখার ছিল, আমরা তিনটা টাইপ শিখছি। একটা হচ্ছে প্যাসকেলের ত্রিভুজ, একটা হচ্ছে ওয়ান প্লাস ওয়াই, আর একটা কি এক্স প্লাস ওয়াই। অর্থাৎ এক্স এর জায়গায় একবার ওয়ান থাকবে অথবা এক্স এর জায়গায় যে কোনো কিছু থাকতে পারে। ওকে, আমাদের তিনটা টাইপ শেষ।